এই যে মগরে পড়ি কেবল রাতে খাওয়া আমার নাই, এমনি আমার জীবন চলে। বনি ইসরায়েলের মধ্যে এক লোক বলতেছিল, শুনেন সেই হাদিস শরীফের ঘটনা। বনি ইসরায়েলের মধ্যে এক লোক এক লোক বলতেছিল, আল্লাহ তোরে যদি পাইতাম আমি তোরে কিছু ঘাস কেটে খাওয়াইতাম, আল্লাহ তোমার যদি পাইতাম গোসল করে দিতাম, আল্লাহ তোমার যদি পাইতাম তোমার সিংহে তেল লাগাই দিতাম। আমি কি মিছা কথা কই না হাসা কথা? হাদিস শরীফের মধ্যে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় যায়, বলে, এই মিয়া, আল্লাহর কি গরু খাসি পাইছ? তার সিংহে তেল লাগাবে, তার গোসল করে, তার ভাত কেটে ভাত খাইবা, তার ঘাস কেটে খাইবা। তখন সে পাগলটা চুপ হয়ে গেছে, হায় আমি কি করলাম, বাড়িতে চলে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য আবার গেছেন। আল্লাহ পাক বলেন, মুসা, আমার একজন আশিক, আমার একজন পাগল, ওর মনের দিলের ইশক দিয়ে আমার অনেক কাছে পাইতেছিল, আমার যদি পাইতো আমার খাওয়াইতো, আমার ঘাস কেটে দিত, আমি তো ওর কথা বলে শুনতেছিলাম, আমি তো তোমাকে এই জন্য নবুয়ত দেই নাই, আমার একটা আশিক পাগলের সাথে আমি আল্লাহর সাথে তুমি পৃথক জুদা বানিয়ে দাও। আল্লাহ পাক ধমক দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চলে গেলেন। পাগলের তালাশ করতে করতে বাড়তে যাবে, এই পাগল কি জানি বলতেছিলা, আবার বলো তো, আল্লাহ তুমি খাইবা, ঘাস কেটে দিবা, গোসল করাইবা। কয় নবী এখন আমার হে ভাবনা আমার তো না রইব না, চলে গেছে গা। ভাব নইলে ভক্তিতে কি হয়, যারা আছে ভাব সে দেখতে পায়। ভাব নইলে ভক্তিতে কি হয়, যার আছে ভাব সে দেখতে পায়। আছে ভাবের তালা সেই ঘরে, আছে ভাবের তালা সেই ঘরে, ওরে ভাব দেখে কোন ভাবের তালা, ভাব দেখে কোন ভাবের তালা, দেখবি রে মানুষের খেলা, ঘুচে যাবে সমন জ্বালা, ঐরূপ নিহারে আছে ভাবের তালা সেই ঘরে। ভিতরে ভাব যদি না থাকে তাহলে পরে পাওয়া যাবে না, কাছে যাওয়ার শক্তির দরকার।
শক্তিকে পাইতে গেলে শক্তির দরকার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাব, আকর্ষণ, এটা না থাকলে আপনি সেই আকর্ষণ না থাকলে আপনার কাছে তো আগাইতে পারবেন না। দেখেন ছোট্ট একটা কথা বলি, বিবাহ করছেন কেন কেন? আল্লাহু আকবার। আল্লাহ অনেক বিবাহ করছে, যে যারা বাকি নাই সীতা সাদাকে কামাইরা আল্লাহ হাত পাকান। শ্বশুর বাড়ি যখন যাইবেন, এখন যদি দেন খাল বুক পানি, এরা গুদারাও নাই, ইলিশ মাছ টাছ কিনছেন, এক ঘন্টা ঘুরে কি বাইতে যাবেন না খাল হাতে শ্বশুর বাড়ি যাবেন? কোনটা? কি রে বউ অপেক্ষা করতেছে, টিভিসে লুকটি দিয়া আইজা ওইজা, এখন গুদারা নাই, এখন আমার হলো বুক পানি, কি করো? তখন কাপড় চোপড় ভিজিয়ে আই, দরকার পড়লে কি ধুই আই, মাথায় বাইজা। কে বলছে রে কাপড় বাঁচে না, কথা খেয়াল করছে? এই ওই ধুয়েই শ্বশুর বাড়ি যাইবেন, কথা ঠিক কিনা?
ঠিক।
শ্বশুর বাড়িতে যখন বাইতে যাইবেন, শুনলে ভালো লাগতেছে না, এই যাকে গন্ডাই পরেই যায়, আইবার চান না। যাইতে গেলে ভিতরে মনের স্পৃহা বেশি কিনা, ভিতরের আকর্ষণ বেশি কিনা?
জি আব্বা।
একটা নারীর কাছে যাইবেন শ্বশুর বাড়ি, আকর্ষণ বেশি, রাত যতই হোক যায় হাজির হন। আর আল্লাহ বলেন, বান্দা আমার কাছে আইবে আকর্ষণ ছাড়া, হ্যাঁ অত সোজা না ওটা। কাজেই ভিতরে ভাব এটা দরকার এবং প্রয়োজন আছে। একমাত্র আল্লাহর জিকিরে মানুষের কলবের মধ্যে সেই ভাব প্রেমের সৃষ্টি হয়ে থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর জিকির করবে মানিকগঞ্জের পীর সাহেবের মুরিদ, আল্লাহর জিকির করবে, সুবহানাল্লাহ পড়বে। ওই শর্ষিনার হুজুর আলহামদুলিল্লাহর জিকির করবে বিএনপি যারা করে, আল্লাহু আকবারের জিকির করবে আওয়ামী লীগ যারা করে, নাকি জিকির হওয়া।
না,
যেখানে মুসলমান সেখানে জিকির, যেখানে আল্লাহর বিশ্বাস করি সেখানে সুবহানাল্লাহ। মানিকগঞ্জের কি হইছে? মানিকগঞ্জের কি হইছে? মাথায় টুপি দিছেন, এটা কার? মানিকগঞ্জের না, না আল্লাহ রসুলের?
আল্লাহ রসুলের।
টুপি মাথায় দিয়ে আল্লাহ রসুলের, জুব্বা পড়ছে রসুলের, দাঁড়িয়ে নেই রসুলের, মেসা করে রসুলের। মানিকগঞ্জের কি হইছে? আমরা যে কেউ একটা কথা বলে দেয় মানুষ এটা মানে, সুবহানাল্লাহ, ওইটা মাইনে আমল করে সে পায়, সে জান্নাতে গেছে।
সুবহানাল্লাহ।
আপনি যদি আজকে মৃত্যু হয়, আমার মামার জানাজার নামাজ আমি পড়াইছি কিছুক্ষণ আগে, কবরস্থ করে আসছি, তাহলে মামার এত সম্মান শ্রদ্ধা করতাম, কবরে যখন মামারে নামাইছে, মামার লগে লগে আমারে কবর দিছিল, আমি কি কবরে গেছি?
না না।
তার মামাই তো গেছে, তার আমল তার সাথে গেছে, সেই জবাবদিহি হবে। আমার কি? আমার একটা কথা যদি আমার মামা শুনে, মামার একটা কথা আমি যদি শুনি, তাহলে আমি বেনিফিশিয়ারি হবো, আমার উপকার হবে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমি একটা কথা বললাম, জিকির করেন, আপনি উপকার পাবেন। নামাজটা পড়েন, আপনি উপকার পাবেন। কোরআন শিখতে পারেন, আপনি উপকার পাবেন। এর মানে গুলোর বিশ্বাসের কি?
আমার লগে ভালোবাসা আছে, এই জন্য আমি জান্নাতে গেলে আমার লগে আপনার হাসুর হইব, আর আপনার লগে আমার হাসুর হইব। মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যে যে দলের সাথে উঠা বসা ভালোবাসা করবে ওই দলের সাথে জান্নাত, তার জান্নাত হয়ে যাবে অথবা জাহান্নাম হবে, তার হাসুর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মানুষ জিকির আজকার করে, হেল্লক আপনি উঠা বসা করলে হ্যাঁ জিকির করতে করতে বেহেশতে যাইব, আপনি কই যাবে? আপনি তো বেহেশতে যাইবেন, আপনি তো বেহেশতে যাবেন। জিকির করতে না পারেন তো জিকির করে ভালোবাসার টানে, ভালোবাসার টানে বহু দূর চলে যাবেন। যেরকম সুবহানাল্লাহ।